আপনি আমার জন্য একটা দাসীর ব্যবস্থা করুন, একটা বাঁদির ব্যবস্থা করুন। কি ফাতেমা কি বলছো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আজকে রাতের বেলা আমার স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার উপরে অসম্মান হয়েছে, দুঃখিত হয়েছে, ব্যথা পেয়েছে। কেন ব্যথা পেয়েছে? হুজুর, আমার স্বামীর গায়ে আমি একটু মেসেজ করছিলাম, আপনার জামাতা বললেন, এ ফাতেমা, তোমার হাতের চামড়াগুলো এত শক্ত হয়ে গেছে, আমার গায়ে যেন কাঁটার মতো লাগছে। ও হুজুর গো, ও আমার প্রাণের স্বামী, আপনার সংসারে উঠোন ঝাড়ু দিয়ে জাঁতা পাক দিয়ে পানি তুলে আমার হাতের চামড়ায় ঠোলা পড়ে গেছে, হাড় ভাঙা খাটনি কেটে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এতটুকু বলবার জন্য আপনার স্বামী আপনার জামাতা রাগান্বিত হলেন। আমি তামাম রাত ঘুমালেন না, আমি মাপ চাইলাম, হুজুর আমাকে মাফ করুন, ক্ষমা করুন। ও ফাতেমা, আমি তোমাকে মাফ করলাম, কিছু মনে করো না, তোমার দেহে রাসূলুল্লাহর রক্ত রয়েছে, আমাকে মাপ চাইবেন না। বারবার আমি ফাতেমা মাপ চাইলাম। ও ফাতেমা শুনে নাও, আজকে যদি তোমার আর আমার জামার মধ্যে তুই স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হতো, আর এই অবস্থায় যদি তুমি মারা যেতে, এই কথাটা যদি শুনতাম, আমি রসুলুল্লাহ তোমার জানাজায় শরীক হতাম না। এই শুনছেন তো কথা? স্বামী স্ত্রী যে তোমরা ঝগড়া করেছো, এর মধ্যে যদি মরে যেতে তুমি, আমি রসুলুল্লাহ, তুমি আমার বেটি, আমি তোমার জানাজায় শরীক হতাম না। এই স্বামী স্ত্রী ঝগড়া হয়, মারামারি হতে, আগেকার দিনে স্বামী স্ত্রী ঝগড়া হতো, আমার মা চাষিরা ভয়তে লুকিয়ে যেত। এখনকার দিনে যা ঝগড়া হচ্ছে, এ যদি খ্যাংরা হুঁশ হয়, ও তো মুগুর হুঁশ হয়। বাস্তব কথা বলছি, এরকম হচ্ছে। আর হবে বা হবে না বা কেন, এ তো বিক্রি হয়ে গেছে। মেয়ে দেখতে গেছে, ছেলে বেঁধে। তা মেয়ের বাপের জিজ্ঞেস করছে, ভাই আপনার মেয়ে কোরআন শরীফ জানে তো? মেয়ের বাপ তো জানে মাল বিদায় করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারবার খতম করেছে আমার মেয়ে। কথা বুঝেন, চারবার। অথচ কোরআনের রং চেহারা দেখে না। আর এরেও বলি, আচ্ছা আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আচ্ছা কোরআন শরীফের উপরে কোনো কেতাব রাখা যায়? যায় না। এ বিয়াদব বলছে তোমার মেয়ে কোরআন জানে, ছেলের পেটে ধূপগুড়ি লাভিয়ে দিলে হরফ খুঁজে পাওয়া যাবে। আর এ মেয়ে কোরআন শরীফ খুঁজছে, তাহলে কি বিয়াদব দুজনা। এ মাল লোবার জন্য ওখানে গেছে, শুধু লোকের।